লক্ষ্মীপুরের রামগঞ্জ থানা পুলিশ সদস্যরা সেনাবাহিনীর পাহারায় নিজ কর্মস্থলে যোগদান করেছেন। আজ সকালে থানা কম্পাউন্ডারে উপস্থিত হয়ে সেনাবাহিনীর সিনিয়র ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ মোর্শেদ আলমের নেতৃত্বে পুরো টিমের সতর্ক পাহারায় পুলিশ সদস্যরা ফিরে এসে কাজে যোগদান করেছেন। এই সময় রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোলাইমান সেনা কর্মকর্তা ওসি তদন্ত পুলিশ সদস্যদের পাশে থাকার আশ্বাস প্রদান করে সার্বিক কর্মকাণ্ড পরিচালনা করার উদাত্ত আহ্বান জানিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। এই সময় রামগঞ্জ থানার এসআই আবু ইউসুফ বলেন, গত পাঁচ আগস্ট থানা ভবনে অগ্নিকাণ্ডের কারণে প্রত্যেকটি রুম জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এজন্য প্রথমত আমাদের বাসস্থান, তারপরে খাবারের ক্যান্টিন সংস্কার অত্যন্ত জরুরি। দুদিন পর আগুন নিয়ন্ত্রণে আসায় থানা ভবনটি টেম্পার নষ্ট হয়ে গেছে। এজন্য অনতিবিলম্বে নতুন ভবন নির্মাণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জোরালো দাবি জানান। রামগঞ্জ থানার officer in charge O C Mohammad Solaiman জানান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগের এক সপ্তাহ পর থানার সকল পুলিশ সদস্য কাজে যোগদান করেছে। পূর্ণাঙ্গ কাজে ফিরতে আরও এক সপ্তাহ সময় লাগবে। এছাড়াও ভবিষ্যতে পুলিশ জনগণের বন্ধু হিসেবে কাজ করবে। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.